নমস্কার, আমি আপনাদের সঙ্গে একটা লেখা শেয়ার করবো আমার, এটা গতকাল লিখেছি। তো এটার নাম হচ্ছে, আমি নাম দিয়েছি কাজল। যেখানে একটি গ্রামের মেয়ে শহরে এসে যে তাদের কতটা স্ট্রাগল করতে হয়, তাদের পড়াশোনার কতটা টাফ, চাকরির প্রস্তুতি নেওয়া, এই জিনিসগুলো আমি চেষ্টা করেছি। বিভিন্ন অনেক মেয়েকে দেখেছি যারা স্ট্রাগল করে উঠে আসছে, তো তাদের জিনিসগুলোই আমার মনে হচ্ছে এই লেখার মধ্যে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। চলো তাহলে শুরু করা যাক। এখানে চরিত্র হচ্ছে অনুরাধা। অনুরাধা দুটো লাইন লিখছিল, হঠাৎ প্রেসার কুকারের সিটি পড়ল। পড়ার ঘোরে খেয়ালই করেনি যে কটা সিটি পড়েছে। ভাবলো আরেকটা দিয়েই দিই, কিন্তু এতে হিতে বিপরীতই হলো। ভাত সবজি গলে একাকার হয়ে গেল। গত 5 দিন ধরে সে কেবল সেদ্ধ ভাত খেয়ে দিন কাটাচ্ছে। সেই দুপুর 12টার সময় একবার রান্না করে নেয়, আর তা রাতেও খেয়ে নেয়। মাসের আর 5টা দিন বাকি। আগস্টের এই শেষ 5টা দিন কোনো রকম একটু কষ্ট করে ম্যানেজ করা ছাড়া আর কোনো উপায় তার কাছে নেই। 1 সেপ্টেম্বরেই টিউশনের বাড়ি থেকে বেতনটা একটু চেয়ে নিতে হবে, না হলে তারা তো 10 তারিখের আগে টু শব্দটিও করে না। আগের সপ্তাহে নিতিন সিংহানিয়া স্যারের ইকোনমি ও সুবীর দাসের অঙ্ক বইটি কিনতেই তার হাতের এই করুণ দশা। 2 মাস হয়ে গেল, বাড়িও যাওয়া হয়নি তার। চার দেওয়ালে ছোট্ট স্যাঁতস্যাঁতে ঘরটি হয়ে উঠেছে তার প্রিয় সই। দিন রাত এই বদ্ধ পরিবেশেই চলে তার জীবন সংগ্রাম, স্বপ্ন পূরণের মরিয়া প্রচেষ্টা। প্রায় একটি বছর কেটেই গেল এই শহরের ক্ষুদ্র এই কক্ষে। গ্রামের খোলামেলা পরিবেশের সেই প্রাণচঞ্চল মেয়েটি মাঝে মাঝে খেই হারিয়ে ফেলে। সেই উঠানের লাউ মাচা, বাঁশবাগান, কাঁচা ঘরের কোণা দিয়ে প্রবেশ করা সূর্যকিরণ ও পাখির কলতানের ছন্দে নিদ্রাভঙ্গ, বান্ধবীদের সঙ্গে মাঠে ঘাটে কুলপাড়া, মাটির সোদা গন্ধ, উনানের ধোয়া, বাড়ির মস্ত উঠানের আম কাঁঠালের সারি, মাঝে মাঝেই তাকে টেনে নিয়ে যায় জীবন মুখোপাধ্যায়ের গুপ্তযুগ থেকে তার সেই মেঠো গায়ে। পরক্ষণেই লক্ষ্মীকান্তের পলিটির ভালোবাসা আবার তাকে টেনে আনে এই স্যাঁতস্যাঁতে বইমহলে। একদিকে পড়ার খিদে, অপরদিকে পেটের জ্বালা, তার ওপর বাড়ি ভাড়া, এইগুলো তাকে প্রতি মুহূর্তে জানান দেয় যে কত বন্ধুর হতে চলেছে তার এই যাত্রাপথ। মাঝে মাঝে ভীষণ কান্না পেত তার। অদম্য জেদের বশে পরিবার ও পারিপার্শ্বিক চাপে যখন তাকে ঘর ছাড়তে হলো, তখন সে বুক ভরা স্বপ্ন ও ভরপুর আত্মবিশ্বাস নিয়ে এসেছিল।
তবে কিছু সময় পরেই তার বোধগম্য হলো যে সামনে আরও জনমানবহীন শুষ্ক মরুভূমি অপেক্ষা করছে। নিঃসঙ্গ এই মরুপথে তাকে পদব্রজে এগিয়ে যেতেই হবে। আদৌ সে মরুদ্যানের সাক্ষাৎ পাবে কিনা কে জানে। সে সামনে মরীচিকা দেখে পথভ্রষ্ট হবে না তো? সে যেন ধূলিঝড় সামলেও এগিয়ে চলেছে দুর্বার গতিতে। চোখের শেষ বিন্দু জলটুকুও যেন শুকিয়েছে। তৃষ্ণার্ত ক্লান্ত হয়েও এগিয়ে চলেছে তার অভীষ্টের দিকে। একা থাকার রসদটুকু জোগাড় করতে গিয়ে অনুকে দৌড়ে দৌড়ে ছুটতে হয়েছিল, যদি দু একটা টিউশন পেয়ে যায় তবে ঘর ভাড়া, খাওয়া দাওয়ার বন্দোবস্তটা কোনো রকমে হয়ে যাবে। কিন্তু একটিও মিলছিলই না। তারপর সে সিদ্ধান্ত নিয়েই ফেলল যে একটা হোটেলে একবেলা বাসন ধোয়ার কাজ করবে, তাতে তার কিছুটা আর্থিক সমস্যার সুরাহা হবে। 6 মাস পেরিয়ে গেল। সে এখন দিব্যি বুঝতে পারছে যে সে যেন পুকুর থেকে মহাসমুদ্রে লাফ দিয়েছে। সিভিল সার্ভিসের মতো এত বড় সিলেবাস, আর্টসের ছাত্রী হওয়ার কারণে সায়েন্সের কঠিন কঠিন বিষয়গুলো এই 6 মাসেও কোনো মতেই সে রপ্ত করতে পারছে না। কত রাত একাকী কেঁদেছে, মনে সংশয় জন্মেছে, আমি পারবো তো? শিক্ষক দিবসে সে যখন তাদের কোচিং সেন্টারে বান্ধবীদের সঙ্গে বসেছিল, তখন সেই মেয়েগুলো নিজেদের মধ্যে পুজোর পোশাক নিয়ে আলোচনা করছিল। যদিও বান্ধবীরা অনুরাধাকে যথেষ্ট সাহায্য করে, কিছু বইও তার বান্ধবী লাবণী তাকে কিনে দিয়েছে। লাবণী মাঝে মাঝে টাকা সাহায্য করতে চাইলে অনু তা নিতে অস্বীকার করে। এতে কোথাও যেন তার বিবেক সায় দেয় না। মাঝে মাঝে সন্ধ্যায় কোচিং থেকে ঘরে ফেরার সময় চোখ চলেই যায় তার প্রিয় খাবার সেই সিঙ্গারার দোকানে। ব্যাগ হাতড়ে 5 টাকা বের করতেও যায়, কিন্তু পরক্ষণে মনে পড়ে, না, এই টাকাটা আগামীকাল একটা ডিম কিনতে লাগবে, যা অর্ধেক অর্ধেক করে দুবেলা চলে যাবে। বান্ধবীরা যখন মিন্ত্রা, মিশো থেকে শপিংয়ের গল্প করে, এগুলো কানে গেলে তারও সুপ্ত ইচ্ছে হয় কিছু কিনতে। সে তার ফোনে এসব অ্যাপস রাখেইনি, পাছে তার মনে আবার সাজগুজের সুপ্ত বাসনার উদয় হয়। সেদিন কণিকা ও মনামি পুজোতে একটা কাজল কেনা নিয়ে কথা বলছিল। কৌতূহলবশত অনুর চোখ চলেই গেল সেই মোবাইলের কাজলের ছবিতে। 500 টাকার ওপর দাম দেখে একটি সেকেন্ডও দেরি করল না চোখ ফেরাতে। প্রিয় বান্ধবী লাবণী তার অনুভূতি বেশ বুঝতে পেরেছিল। তখন সে বলল, শোন না অনু, আমি ভাবছি যে পুজোতে এই কাজলটা দুটো অর্ডার করবো বুঝলি, একটা তোর জন্য একটা আমার জন্য। বই, টিফিন এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু এসব প্রসাধনী সামগ্রী নিতে সরাসরি না করলো অনু। অনু বলল, আমার মোটে ওই কাজল ভালো লাগে না রে। আর তাছাড়া কাজল পরতে ডাক্তার কিছুদিন বারণই করেছিল আমাকে আমার চোখের সমস্যার জন্য। লাবণী, তাহলে দুটো ফাউন্ডেশন অর্ডার করি? অনু হেসে বলল, আরে না না, ওসব মাখতে যে সময়টা লাগে তাতে আমার আর.এস. আগরওয়ালের দুটো চ্যাপ্টার রিভিশন হয়ে যাবে। লাবণী বলল, তাহলে একটা নেল পলিশ অর্ডার করি? অনু, আমার নখের সৌন্দর্য কে দেখবে বল? ভেতরের আগুনেই তো আমি দগ্ধ, ক্লান্ত, ক্ষতবিক্ষত। লাবণী, দূর, তুই কেমন যেন একগুয়ে হয়ে যাচ্ছিস। চাকরির প্রস্তুতি তো আমিও নিচ্ছি, এত চাপ নিলে হয় না। জীবন বলেও তো, খুশি বলেও তো কথা আছে নাকি? অনু, না, নেই, কিচ্ছু নেই। আমার হাতে সময় মাত্র এই 1.5 বছর রে। বাড়ির লোকের কাছে উঁচু গলায় 2.5 বছরের মধ্যে কিছু করে দেখাবো বলেই আমি এই শহরে এসেছিলাম। এই 1 বছরে বুঝতে পারছি এই এত বড় সিলেবাসটা শেষ করাটাই তো ভয়ঙ্কর ব্যাপার, তার উপর চাকরি পাওয়া তো আরও কঠিন। শোন না লাবণী, তুই যদি আমাকে পুজোতে কিছু দিতেই চাস, তুই আমাকে একটা অ্যাচিভার্স বই কিনে নিতে পারবি? কিনতেই পারিনি রে এই মাসে, ডাক্তারের চক্করে 500 টাকা জলে গেল। সামান্য জ্বরে ওষুধ না খেলেই ঠিক হয়ে যায়, কিন্তু 3-4 দিনে জ্বরটা কমছিলই না, এতে পড়াশোনার ক্ষতি হচ্ছিল, তাই ভাবলাম যে একবার ডাক্তারকে দেখিয়েই নি। লাবণী বলল, কই আমাকে এগুলো তো কিছু বলিসনি? অনু, আমার এই ভেতরের গমগমে আগুনের কাছে এই 103 ডিগ্রি জ্বর কিছুই না রে বান্ধবী, কিচ্ছু না। লাবণী, শোন, এই আমার কাছে 300 টাকা আছে, 300 টাকা প্লিজ তুই রাখ, এই 50 টাকার একটা অ্যাচিভার্স কিনে নিস, আর এই 250 টাকাটা তুই তোর কাছে রাখিস বুঝলি। এটা দান করছি না কিন্তু, ঠিক আছে, এটা তোকে ধার দিচ্ছি, যদি না করিস এক থাপ্পড় দেবো তোকে। তুই যেদিন ডিএসপি হবি সেদিন আমাকে এই 300 টাকার বদলে 3000 টাকা সুদে আসলে ফেরত দিস। অনু এবারও না বলতেই যাচ্ছিল, তবে লাবণীর চোখে মুখের রাগের ভাব দেখে সাহসই পেল না।
লাবণী বলল, আর শোন, তুই এই সপ্তাহ আমার বাড়িতেই আমার রুমে থাকবি। ঠিক সময় মতো একটু পুষ্টিকর খাবার খেতে হবে তোকে। জ্বরের তাড়নায় দেখ তোর শরীরটা একদম ভেঙে গেছে, চোখের নিচটা দেখেছিস একদম পুরো কালি হয়ে রয়েছে, একদম চোখ মুখ কি বসে কি অবস্থা করেছিস তুই। এই গ্রাম্য মেয়ে অনুর এই শহরের বড় অট্টালিকার বড় বড় মানুষদের মধ্যে নিজেকে ভীষণ অস্বস্তি বোধ হয়। ও নিজের ছোট্ট স্যাঁতস্যাঁতে ঘরে আলু সেদ্ধ ভাত খেয়েও থাকবে, তবে বান্ধবীর এই অনুরোধে সে রাজি হলো না। সন্ধেবেলায় স্যার অর্থনীতির জাতীয় আয় অধ্যায়টা শেষ করে ছুটি দিলেন। স্যার বললেন, এই শোনো, কাল আনএমপ্লয়মেন্ট এবং এগ্রিকালচারের পার্টটা একটু দেখে এসো তো সবাই, 40 নম্বরের মক টেস্ট নেব। ছুটি হওয়ার পরেই আবার শুরু হয়ে গেল পাশের বান্ধবীদের মধ্যে সেই পুজোর কেনাকাটার গল্প। দামি কাজল নিয়ে আবার সেই গল্পের আসর বসেছে। পাছে ওর মন আবার টেনে নেয়, তাই ও অন্যান্য দিনের মতো ছুটির পর আর এক মুহূর্ত না দাঁড়িয়েই বাড়ির পথ ধরল। অনু যখন বাড়িতে ছিল বরাবরই সাজতে ভালোবাসত, আর কাজল ছিল তো তার সবচেয়ে প্রিয় সঙ্গী। তাই হাঁটতে হাঁটতে সেই কাজলের ছবিটার কথা মনের মধ্যে একটু ঘুরঘুর করছিল। ঘরে এসে একটু রাইটিং প্র্যাকটিস করে রাত্রে মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখে তো অনু অবাক। সে তো খুশিতে আত্মহারা হয়ে উঠল। তার চোখে কাজল। হয়তো গতকাল যদি এই কাজল নিয়ে মনে ভাবনাটা না আসতো, তাহলে এইভাবে হয়তো চোখের দিকে নজরটাই পড়তো না। এই দীর্ঘদিন ধরে রাত জেগে জেগে ভগবান যেন তার চোখেই প্রাকৃতিকভাবে কাজল তৈরি করে দিয়েছেন। কি ভীষণ সুন্দর দেখাচ্ছে তাকে এই কাজলে। আর ফাউন্ডেশন তো তার দরকারই নেই, কারণ যে তেজ তার মধ্যে রয়েছে সেই ঊর্জা তার মুখমণ্ডলকে তেজালু ফাউন্ডেশনে মুড়ে রেখেছে। পুজোর নতুন পোশাকের পরোয়া সে করে না, সে তো সেই খাকি পোশাকের পাগল। এই তুচ্ছ নতুন পোশাকগুলো তার কাছে ভীষণ ফ্যাকাশে। অনু আয়নায় নিজের মুখ দেখে একটু হাসল, আর ফোঁটা দুয়েক অশ্রু তার সেই প্রাকৃতিক কাজলকে স্পর্শ করল। Thank you.